তো দেখি তাহলে আমরা এই ত্রিকোণমিতির সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্ক দেখো, এই অঙ্কটা কিভাবে করছিস দেখো। তাহলে আমরা লিখবো প্রথমে left hand side cos seventeen pi divide by ten plus cos thirteen pi divide by ten plus cos nine pi divide by ten plus cos five divide by ten দেওয়া আছে। এটা কিভাবে ভাঙবো দেখো, আমি যদি এভাবে ভাঙি দেখো cos two phi minus three phi divide by ten, দেখো তাহলে দশ দুগুণ বিশ, তাহলে টোয়েন্টি ফাইভ থেকে থ্রি ফাইভ চলে গেলে আর সেভেন্টিন ফাইভ প্লাস কস, এটাকে কিভাবে ভাঙবো দেখো five plus three phi divide by ten, এটা কিভাবে ভাঙছি দেখো ten phi plus three phi, তাহলে কত thirteen phi plus cos phi minus phi divide by কত টেন, দেখো টেন ফাই থেকে এক ওয়ান ফাইভ চলে গেলে আর কত nine phi plus cos phi divide by ten. এখন দেখো আমার কাজ হলো নব্বই ডিগ্রি আনা, এখান থেকে এখানে নব্বই ডিগ্রি কিভাবে আনবো দেখো, তাহলে যেভাবে আনতে হবে আমার প্রথম হলো কি কস, দেখেছিলাম আমি এভাবে লিখতে পারি four into phi divide by two, তাহলে আমি যদি ফোর কে টু দিয়ে কাটি তাহলে কত টু ফাইভ হবে, minus three phi divide by কত টেন প্লাস কস, এটা যদি আমি নব্বই ডিগ্রি গণিত আকারে ভাঙি দেখো two into phi divide by two plus three phi divide by ten, কিভাবে এই ফাইভ ফাইভ যদি চলে যায় আর কি থাকবে শুধুমাত্র ফাইভ থাকবে, plus cos two into phi divide by two minus phi divide by ten cos phi divide by কত। এখন দেখো প্রথম কাজ কি, আমরা আমাদের এই চারটা চতুর্ভাগের কথা কিন্তু মনে রাখতে হবে। দেখো ফার্স্ট সেকেন্ড থার্ড আরটা হলো কত ফোর্থ। প্রথম চতুর্ভাগে অল পজিটিভ, অর্থাৎ এখানে সাইন কস ট্যান সব থাকবে। আর দ্বিতীয় চতুর্ভাগে থাকবে সাইন আর কোসেক, এ দুটো আসলে পজিটিভ। তৃতীয় চতুর্ভাগে থাকবে কত ট্যান আর কট, এ দুটো আসলে পজিটিভ। চতুর্থ চতুর্ভাগে যেটা আসবে কি কস আর সেক, এ দুটো আসলে পজিটিভ, আর বাকিটা আসলে নেগেটিভ। দেখো তো আমরা জানি ত্রিকোণমিতিক ছয়টা অনুপাতের সাথে যদি নব্বই এর যদি জোড় গুণিতক থাকে তখন ত্রিকোণমিতিক সাইনের কোনো পরিবর্তন হয় না। তাহলে নব্বই ডিগ্রির সাথে যেহেতু ফোর আছে, ফোরটা জোড় গুণিতক, তাহলে কসের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি লিখবো cos এটার কাজ হয়ে গেছে three phi divided by ten. এখন আমাকে বলছে দেখো কয়বার ঘোরার জন্য নব্বই ডিগ্রি চারবার ঘোরা, তাহলে একবার, দুইবার, তিনবার, চারবার, এই চতুর্ভাগে, এই চতুর্ভাগের মধ্যে আছে কি কি? সাইন আর কোসেক। চারবার ঘুরলে কত হয়? এক, দুই, তিন, চার, সাইন আর কোসেক। কিন্তু আমার আছে কত? আমার আছে কত? কস, সরি এই চতুর্ভাগে থাকবে কস আর সেক। তো যেহেতু আমার এটার কস আছে তাহলে অনুপাতের কোনো পরিবর্তন হবে না। তারপর আছে প্লাস কস। এখন বলছে কত? নব্বই ডিগ্রি দুই গুণ ঘুরো, তাহলে যেহেতু কসের সাথে জোড় গুণিতক আছে তাহলে কসের কোনো পরিবর্তন হবে না। তাহলে আমরা কি লিখবো? Three phi divided by ten. এখন কিন্তু বোঝার বিষয় দেখো, এখানে আমাকে যেটা বলেছে নব্বই ডিগ্রি এর দুইবার ঘোরার জন্য, তাহলে একবার দুইবার, দুইবার ঘোরার পরেও যেহেতু প্লাস কিছু আছে তাহলে আমরা সামনে চতুর্ভাগে, এই চতুর্ভাগে যেতে হবে। এটা হলো তৃতীয় চতুর্ভাগ। আর তৃতীয় চতুর্ভাগ আছে কত? টেন আর কট। এই দুটো আসলে পজিটিভ বলছিলাম, এই দুটো আসলে পজিটিভ বলছিলাম। তো যেহেতু আমাদের কস আছে, আমার টেন আর কট নাই, এই জন্য আমাদের এখানে কি চিহ্ন হবে? একটা মাইনাস চিহ্ন হবে। মাইনাস চিহ্নটা কেন? কারণ আমরা আমরা তৃতীয় চতুর্ভাগে আছে টেন আর কট, কিন্তু আমার আছে কস, এই জন্য টেন আর কট যদি থাকতো তাহলে পজিটিভ থাকতো, এখন নেগেটিভ হবে, প্লাস। এখন দেখো এখানে কি বলছে? কস ফাইভ ডিভাইড বাই কত? টেন। এখানে নব্বই ডিগ্রি কয়বার করতে হবে? দুইবার করতে হবে। তাহলে এই একবার দুইবার, দুইবার করলে একশো আশি ডিগ্রি। মাইনাস থাকাতে আমাদের একটু পেছনে আসতে হবে। পেছনে আসলে কোথায়? এই চতুর্ভাগে। এটা হলো সেকেন্ড চতুর্ভাগ, অর্থাৎ দ্বিতীয় চতুর্ভাগ। আছে কি কি? সাইন আর কোসেক, সাইন আর কোসেক, কিন্তু আবার আছে কস, এই জন্য এই চিহ্নটা কি হবে? মাইনাস হয়ে যাবে, plus cos phi divide by কত? টেন। এই জিনিসগুলো কিন্তু ত্রিকোণমিতি আমাদের বুঝতে হবে। তাহলে এখন দেখো এখানে আছে plus cos three divide five divide by two ten, আর এখানে হলো cos three phi divide by ten, এটা চলে যাচ্ছে। আবার দেখো cos phi divide by ten, cos phi divide by সবগুলো চলে যাচ্ছে, তাহলে জিরো। তাহলে আমরা জিরো প্রমাণ করেছি, অর্থাৎ এটা হলো রাইট হ্যান্ড সাইড। সুতরাং left hand side equal to right hand side. সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষার্থী আছো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটা আসতে পারে। তো সবাই ক্লাসগুলো দেখবে, কারো কোনো সমস্যা থাকলে তুমি আমার পেজের মধ্যে কমেন্ট করে সেটা জানাবে। এরপর দেখো আমরা আরেকটা অঙ্ক করাবো।